কে কার কাঁধে হাত রাখছে বা নতুন করে তৃতীয় শক্তির একটি কথা আমরা শুনছি, যেটি আসলে বিএনপির কেন্দ্রিক একটি জোটের কথা প্রথমে শুনছি, তারপরে জামায়াত ইসলামী, এখন এনসিপি তৃতীয় একটি শক্তির জোটের কথা আমরা কালকেও শুনেছি, আগেও শুনেছি। বলা হচ্ছে যে খুব শিগগিরই এটি আমরা দেখতে পাবো। একটু সাইফ মোস্তাফিজের কাছে জানতে চাই কবে নাগাদ আসলে হতে পারে এবং কতগুলো দল আসলে নিয়ে আপনারা জোট করছেন?
হ্যাঁ জি, কামাল ভাই যেগুলো বলছিলাম শুনছিলাম, ভালো লাগছিল, মানে অনেকটাই সত্য কথাই উনি বলেছেন। এবং আমাদের যে রাজনৈতিক কালচার আসলে আসলে সবাই আমাদেরকে ওইভাবে অ্যাকসেপ্ট করতে পারে না। অনেক জায়গায় আমি দেখেছি, মানে টকশো শেষেও দেখা যাচ্ছে যে এই তোমরা কেন এত কথা বলো বা তোমরা কেন এটা করছো। সো এই যে মানে আমি আপনাকে তো সম্মান করতে হবে, আমাকে যদি আপনি এইভাবে ট্রিট করেন যে তুমি তো আমার বয়সে ছোট, আমার ছেলের বয়সে, সো এটা তো হয় না। আমি তো আপনার সহকর্মী হিসেবে আপনার সাথে এখন রাজনীতির মাঠে আছি।
ওই ক্ষেত্রে আপনারও সম্মান করতে হবে তাকে।
তো হ্যাঁ, ডেফিনেটলি আমরা সেই সম্মানটা তাদেরকে
ওই স্নেহটা পেতে গেলে আপনার সম্মান লাগবে।
ডেফিনেটলি ডেফিনেটলি এটা অবশ্যই আমরা সেই সম্মানটা সবাইকেই করার চেষ্টা করি। এখন কেউ যদি অনেক বেশি মানে কটু কথা বলতে থাকে, তখন স্বাভাবিকভাবে আমাদের জায়গা থেকে আমাদের স্টেটমেন্টটাও দিতে হয়। তো সেক্ষেত্রে যদি সেটাকে আবার বেয়াদব বা এরকম আখ্যায়িত করা হয়, সেটা হতে পারে। কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের যারা সিনিয়র যারা পলিটিশিয়ান আছেন, আপনারা যারা আছেন, আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ সম্মানটা দিয়ে আমরা যেন রাজনীতিটা করতে পারি। এটাই আমাদের পারিবারিক শিক্ষা, এখান থেকে আমরা সেই শিক্ষাটা পেয়েছি। আবার আমরা এটাও শিক্ষা পেয়েছি যে প্রতিবাদের, অন্যায়ের মানে প্রতিবাদটা যেন করতে হয়। তো সেটা আমরা যেরকম জুলাইতে করেছি, কাউকে ছাড় দিইনি, সেটা আমরা এখনও দিব না। সেটা আমার বাবা হোক অথবা আমার দাদা হোক, যদি সে অন্যায় করে, ভুল করে, আমি তাকে বোঝানোর চেষ্টা করব। সে না বুঝলে তখন আমার ভাষা শক্ত করে কথা বলতেই হবে। তো সেটাই হচ্ছে রাজনীতিতে এখন ধরেন যারা মনে করছে আসলে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, তারা আসলে বেশি মানে স্বীকার করতে পারছে না আমাদেরকে, যে মানে কেন এই ছেলেগুলো এখন উপদেষ্টা হয়ে যাচ্ছে, মন্ত্রী হয়ে যাচ্ছে, বা এরা কেন নীতি নির্ধারক পর্যায়ে চিন্তা করবে, এরা তো এখন খেলাধুলা করবে, গান বাজনা করবে, কনসার্ট নিয়ে বিজি থাকবে। সো এরা কেন কোনটা খারাপ, কোনটা দুর্নীতি, কোনটা চাঁদাবাজি হচ্ছে, এটা নিয়ে কেন তারা বলতে যাবে? তো সেটা আমরা দেখতে পেয়েছি প্রথমত প্রবণতা বিএনপির মধ্যে, কারণ তারা ধরেই নিয়েছে যে আসলে তারা অল আউট ক্ষমতায় যাবে। এবং জামাতের কথা যেটা বললেন, তারা আমাদের বাবাসোনা করছে, কারণ তারা অপেক্ষাকৃত দুর্বল এবং তারা ভাবছে যে সে জায়গাটা হয়তো বা তাদের নেই, সেজন্য তারা চেষ্টা করছে যে এনসিপি বা আরও কিছু রাজনৈতিক দলের সাথে একটা ভালো অবস্থান রেখে যেন সেটা সামনের দিকে নিয়ে যায়। এবং পরবর্তীতে যখন তাদের অবস্থান একটু শক্ত হচ্ছে, তাদের মধ্যেও সেই স্বভাবসুলভ যে অভিভাবকত্ব বা একরকম মানে স্বৈরতান্ত্রিক না মানে কিছুটা ছড়ি ঘোরানোর যে একটা চিন্তা, সেরকম তাদের মধ্যে
হ্যাঁ, আপনারা বলছেন একটি কথা যে ইসলামী ফ্যাসিবাদ, গতকাল আমরা শুনেছি সেটি।
প্রবণতা দেখা যাচ্ছে। তো দিন শেষে আমরা বিএনপিকেও শ্রদ্ধা করি, আমরা জামাতকেও শ্রদ্ধা করি, কারণ এই ফ্যাসিবাদ বিরোধী আমলে তাদের আসলেই অনেক ত্যাগ আছে, অনেক তিতিক্ষা আছে, সে জায়গা থেকে তাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, সেটা সবারই, জামাতেরও বিএনপিরও, কাউকে আসলে আলাদা করে অ্যাড্রেস করা যাবে না।
জি
কিন্তু তাদের অনেক ক্ষয়ক্ষতি তারা করেছেন বা তারা অনেক ত্যাগ আছেন। কিন্তু মানে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে তাদেরকে সমানভাবে সবাইকে সম্মান দিতে হবে, জনগণমুখী রাজনীতি করতে হবে, জনগণের চিন্তা করে রাজনীতি করতে হবে। এখানে মাসেল পাওয়ার, মুখের বড় বড় কথা দিয়ে আসলে রাজনীতিটা এখন এই সময় করা যাবে না। করলেও তাদের আসলে পড়তেও খুব বেশি সময় লাগবে না।
জি
আপনার নিকট নেপালের আপনি একটা দেখলেন যে সেখানে কিভাবে একটি বিপ্লব হলো, তো সেখানে তো আসলে এই দুর্নীতিবাজ যারা নেতারা ছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু একটা লড়াই তারা করেছে।
জি
তো বা বাংলাদেশে যদি এরকম একটা প্রেক্ষাপট তৈরি করতে চায় রাজনীতিবিদরা, সেটাও আসলে খুব বেশি মানে ভালো কিছু বয়ে আনবে না। এবং রাজনৈতিক যে জোট বা সমীকরণের কথা বলেন না কেন, সেখান থেকে সত্যি কথা বলতে এনসিপি চেষ্টা করছে প্রথম থেকেই নিজেদের স্বতন্ত্র রাজনীতি করার। কারণ আমরা যদি আসলে বিএনপির সাথে জোটে যাই বা জামাতের সাথে জোটে যাই, সেক্ষেত্রে এই পুরা ইয়াং ফোর্সটা তো সেই দলে আসলে যুক্ত হওয়াটা আরও বেটার ছিল। সেইভাবে আমরা একদম পরিপূর্ণ তাদের আইডিওলজিটা ধারণ করে আমরা রাজনীতিটা করতে পারতাম। যেখানে আমরা মানুষকে স্বপ্ন দেখাচ্ছি যে না, আমরা একটা তৃতীয় শক্তি, আমরা একটা অল্টারনেটিভ বিকল্প হিসেবে আপনাদের কাছে এসেছি, সেই জায়গা যদি আমরা তাদেরকে সার্ভ না করতে পারি, এখনই যদি মানে আপোষ করে ফেলি, তাহলে তো দিন শেষে আমার মনে হয় যে এনসিপির খুব বেশি দূর যাওয়া উচিত না, যদি আমাদের মেন্টালিটি বা এরকম জায়গাটা তৈরি হয়ে থাকে। তো আমি বিশ্বাস করতে চাই এবং আমি আমার জায়গা, ব্যক্তিগত জায়গা থেকে আমি জানি যে আমরা সেই জায়গাটা আপোষ করছি না, বরঞ্চ আমরা মধ্যমপন্থী আমাদের সমমনা কিছু রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা জোট করা তৈরি মানে চেষ্টা করছি।
আমরা তিনটি নাম
কিন্তু এটাও আমি বলে রাখি যে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, সেখানে তো আমরা জুলাই গণঅভ্যুত্থানের সময় তো সবাই তো একসাথেই লড়াইটা করেছি। তো বাংলাদেশ প্রশ্নে, সংস্কার প্রশ্নে, বিচার প্রশ্নে যদি আমার মনে হয় যে কোনো একটা ক্রান্তি লগ্নে আমাদের এক হতে হবে, সেক্ষেত্রে আমরা এক হতেই পারি। কিন্তু বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমি বলছি যে এনসিপি নিজেদের স্বতন্ত্র রাজনীতি করতে চায় এবং এরকম যে মধ্যমপন্থী কিছু রাজনৈতিক দল আছে, এবি পার্টি আছে, তারপরে গণ অধিকার পরিষদ আছে, এরকম কিছু দল আছে, তাদের সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে, তাদের সাথে আমাদের একটা বোঝাপড়া আছে, যারা আসলে বাংলাদেশের সিস্টেমেটিক পরিবর্তনটা চায় এবং সংস্কারের জন্য তার ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে প্রতিটা জায়গায় কিন্তু তাদের ভয়েসটা রেজ করে গেছে।
বাংলাদেশ আছে, জি, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে।
তো সেই জায়গায় আমরা মনে করি আদর্শিক জায়গা থেকে তাদের সাথে আমাদের জোট যায় এবং এক্ষেত্রে অন্য রাজনৈতিক দলগুলো যদি আসলে এই সংস্কার প্রশ্নে জোটে আসতে চায়, সেটা বিএনপি জামাতও হতে পারে, আমাদের জোটে আসতে পারে, দে welcome.